আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ওয়েস্টার্ন কিছু সেমি লং কটসেট। কটসেটগুলো খুব অসাধারণ থাকবে। প্রথমে যে ডিজাইনটা দেখাবো শার্ট কলারের ভিতরে ডিজাইনটা থাকবে। ডিজাইনটা কালারগুলো আমরা দেখা দিচ্ছি। ফার্স্টে যে কালারটা থাকবে খুব সুন্দর একটা কাঠালি কালারের ভিতরে, ইট কালার বলতে পারেন। ইট কালারের ভিতরে স্কিন করা থাকবে এই ডিজাইনটা। এখানে কলারটা দেখেন খুব সুন্দর কলার, আর ফুল ওপেন করতে পারবেন, এটা ফুল ড্রেসটা কিন্তু ওপেন করতে পারবেন। আর স্লিপটা থাকবে কিন্তু ফোর কোয়ার্টারের ভিতরে। আর এখানে সামনে শর্ট, পিছনে লং থাকবে। নাইস একটা ডিজাইন। আচ্ছা, এটা প্যান্টটা আমরা দেখাই দিই। বডি সাইজ পেয়ে যাচ্ছেন আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর শোল্ডারে কিন্তু এরকম কিছু কুচি দেওয়া থাকবে, শোল্ডারটা কুচি পেয়ে যাচ্ছেন কিছু। আচ্ছা, এটা পরে কালারটা দেখি। এই কালারটা প্যান্টগুলো দেখেন, প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুন্দর। হ্যাঁ, আমরা ঝটপট করে ডিটেলসটা দেওয়ার পর আমরা প্যান্টগুলো দেখা দিব। যে প্যান্টের পকেট রয়েছে এটা, আর এখানে অ্যাডজাস্ট করার জন্য কুচি দেওয়া থাকবে। আচ্ছা, পরে কালারটা দেখা দিই, নোট কালার। কালারটা রয়েছে নোট কালারের ভিতরে। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হলো প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট কাটগুলো আপনারা দেখেন, কালারগুলো ম্যাচিং থাকবে, সেম ডিজাইন, খালি কালারটা চেঞ্জ। এটা হলো হালকা পার্পেল, হালকা পার্পেলের ভিতরে। যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই পেয়ে যাবেন। আপনারা ঘরে বসেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুব জোস একটি কালার। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু প্যান্ট আপনার ম্যাচিং পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন এক কালারের ভিতরে, প্লাজো কাট প্যান্ট রয়েছে এগুলোর সাথে। পরের ডিজাইনটা দেখি, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা নাইস কালার, কালারটা কিন্তু জোস একটি কালার, পুরো সিম্পল হালকা কালারের ভিতরে। আর এই দিনে কাট বাটন দিয়ে পুরো ফুল ওপেন কাজ করা থাকবে। আর এটা কিন্তু ওপেন থাকবে না, এটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, উপরে জাস্ট ডিজাইন থাকবে এটার। স্লিপটা থাকবে ফুল স্লিভের ভিতরে, নর্মালি একটা স্লিপ থাকবে এটার। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার জোস। আর এটা প্যান্টটা কিন্তু সেম ডিজাইনটা, আপনার টপসের যে ডিজাইনটা থাকবে প্যান্টও কিন্তু সেম ডিজাইনটা রয়েছে এক সেটে, সেম কালার, হুম সেম বাটন দিয়ে কাজগুলো। প্যান্টগুলো থাকবে ফুললি আপনার ওভারঅল সাইজ। আর এখানে কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন দুই পাশে দুইটা। এটা পরে কালারটা দেখি, পরে কালারটা রয়েছে আপনার খুব সুন্দর অসাধারণ একটা কালার, নেভি ব্লু কালারটা রয়েছে, নেভি ব্লু। ডিজাইনটা কিন্তু সেম থাকবে। বডি সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে ছিচল্লিশ প্লাস পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দেন, ঘরে বসেই প্রোডাক্টগুলো পারচেস করে নেন। এই যে এই কালারটা দেখেন, এটা হলো পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারটা কিন্তু অনেকে চাচ্ছেন কিন্তু দিতে পারছি না, আজকে কিন্তু বেবি পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে একটা কালার দেখেন। আর এটা কিন্তু বিশেষ প্যান্টে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, এখানে কিন্তু সুন্দর করে একটা ছোট একটা কাট পেয়ে যাচ্ছেন আপনার প্যান্টের সাথে। হুম আচ্ছা, পরে কালারটা দেখি, পরে কালারটা জলপাই কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।